তো দেখো তো এই পিকটা দেখে তোমাদের কিছু মনে পড়ছে কিনা আগেকার কথাগুলো। হ্যাঁ, যারা ওল্ড প্লেয়ার আছে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে যে আমি কোন কথাটা বলতে চাচ্ছি। হ্যাঁ, এটা শুধু আমাদের পিক ছিল না, এটা আমাদের প্রত্যেকটা গেমারের ইমোশনাল ছিল জায়গাটি। আর এই ইমোশনাল জায়গাটি আমাদের মাঝ থেকে গেড়ে এভাবে কেড়ে নিবে, এটা কিন্তু আমি আগে কখনো কল্পনা করতে পারিনি। যা প্রত্যেকটা প্লেয়ার, শুধু আমি না, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু কল্পনা করতে পারেনি যে আমাদের এই ওল্ড পিকটা গেরিনা উঠিয়ে দিবে। যেদিনকে লাস্ট শুনলাম গেরিনা আমাদের এই ওল্ড পিক আর রাখবে না, তখন কিন্তু আমার মনটা অনেক খারাপ ছিল। কারণ আমরা অনেকদিন কিন্তু এই পিকেতে আমরা গেম প্লে করছি, আর এই গেম প্লের মাঝে কিন্তু আমাদের রয়েছে হাজারো স্মৃতি প্রত্যেকটা গেমারের। আর এভাবে যে আমাদের কাছ থেকে পিকটা কেড়ে নেবে গেরেনা, এটা কিন্তু একদমই আমরা বুঝতে পারিনি। আর আগে যদি বুঝতাম তাহলে এই ফ্রি ফায়ারের মায়ে কিন্তু কোনো সময় আমরা পড়তাম না। আর হ্যাঁ, এই পিকটা ছিল কিন্তু আগে অনেক ভয়ানক একটা পিক, যা কিন্তু ওল্ড প্লেয়াররাই বুঝতে পারবে, নতুন প্লেয়াররা কিন্তু কোনো কিছুই বুঝতে পারবে না। ও যারা ওল্ড প্লেয়ার আছে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে যে এই পিকটা কি ছিল। এই পিকটা শুধু একটি ইমোশনাল না, কত হাজারো স্মৃতি এটার ভিতরে জড়িয়ে আছে আমাদের। হ্যাঁ, মনে আছে তোমাদের বন্ধুরা যে লাল ড্রামটা ছিল, এই লাল ড্রামটা দিয়ে আমরা কত মজা ফাজলামি করছি এই পিকটার ভিতরে। এটা কি শুধু লাল ড্রাম দিয়ে মজা করছি? দেখো তো বন্ধুরা, তোমাদের মনে পড়ে কিনা, আমাদের যে পিকের ভিতরে একটি স্কুল ঘর ছিল, সেই স্কুল ঘরের ভিতরে কিন্তু একটি লুকানোর জায়গা ছিল। ওই জায়গাটি কিন্তু একদম অসাধারণ একটি জায়গা ছিল। যারা ওল্ড প্লেয়ার তারাই কিন্তু একমাত্র ওই জায়গাগুলো চিনতে পারবে। আহা, এই পিকটা যে আমাদের কাছ থেকে এভাবে গেরিনা কেড়ে নেবে, এটা কিন্তু আমরা একদমই বুঝতে পারিনি কেউ। আর যদি বুঝতাম তাহলে ফ্রি ফায়ার গেমটা আর খেলতাম না, ইনস্টলই করতাম না ফোনের ভিতরে। আমাদের কত জায়গা কেড়ে নিয়েছে গেরিনা, তাও কিন্তু আমরা মন খারাপ করিনি, কারণ যাক আপডেট দিতেছে নতুন নতুন হয়তো বা কিছু করবে, কিন্তু না, নতুন নতুন আপডেট দিয়ে আরও গেমটারে একদমই নষ্ট বানিয়ে ফেলছে গেরিনা। আমাদের ওল্ড পিক কিন্তু ব্যাক দেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ওল্ড পিক ব্যাক দেয় না। কিছুদিন আগে কিন্তু আলোচনা হয়েছিল যে আমাদের ওল্ড পিক ব্যাক হবে, সব ইউটিউবার কিন্তু বলেছিল। আমি তখন মনে করছিলাম যে আমাদের ওল্ড পিকটা ব্যাক দিবে, কিন্তু ব্যাক দিল না। আমি কিন্তু সেদিনকে অনেক কষ্ট পেয়েছিলাম। হয়তোবা এই গেমটা আমাদের সারা জীবন স্থায়ীভাবে থাকবে না, তো তাও কিছু করার নেই, কারণ আমরা যখন গেম প্লে আগে করছি আর এখন করতেছি, আগের মতন কিন্তু একদমই মন মানে খেলে মজা পাওয়া যায় না। আগে যেরকম একটার পর একটা আমরা ম্যাচ স্টার দিতাম, আর এখন একটা ম্যাচ খেললে আর একটা ম্যাচ খেলার রুচি একদমই থাকে না। আর সেরকমই কষ্ট মষ্ট নিয়ে আমরা কিন্তু এভাবেই বেঁচে আছি। যারা ওল্ড পিক, এই ওল্ড পিক শুধু ওল্ড পিক না, আমাদের ফ্যাক্টরিতে আগে কত না ঘষাঘষি করছি। কেলা ক্যারেক্টার, এই কেলা ক্যারেক্টারে কিন্তু এখন কেউ ইউজই করে না। আগে আসলে আমাদের পার্মানেন্টলি তিনটা ক্যারেক্টার, এক ছিল হায়াটো ক্যারেক্টার, আরেকটি ছিল কেলি ক্যারেক্টার, আর একটা ছিল ঘুষাঘুষি করার জন্য কেলা ক্যারেক্টার। এটি কিন্তু ওল্ড প্লেয়াররাই জানবে। কেলা ক্যারেক্টারে কিন্তু আগে অনেক পাওয়ার ছিল, আগে 550 করে একটি ড্যামেজ দিত, একটা অনটেপ লাগাইলেই পুরো এনিমি খতম। আগে ফ্যাক্টরির সাথে কতই না এরকম ঘষাঘষি করছি, আহা সেই দিনগুলো অনেক মিস করি আমরা। হইতে পারে এই গেমটা কিন্তু আস্তে আস্তে দেখতে দেখতে আমাদের মাঝ দিয়ে 7-8 বছর হয়ে গেল, তাও কিন্তু আমরা এই ওল্ড পিক ফ্যাক্টরি এগুলা কিন্তু আর ব্যাক পেলাম না। আমাদের যে পিকের সাইডে কিন্তু একটি ব্রিজ ছিল, ওই ব্রিজটিও কিন্তু গেরিনা উঠিয়ে নিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্পটি। আর আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।